জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের শ্রদ্ধেয় দিলীপ রঞ্জন গুহর জীবন জীবন কিভাবে ফিরে পেলেন সেই একটি ঘটনা বলছি। মৃত্যুযোগ থেকে কিভাবে তিনি জীবন লাভ করলেন। উনিশশো উনআশি সালের অক্টোবরে ঋত্বিক সম্মেলনে তিনি এসেছিলেন। দিলীপ রঞ্জন গুহ এইটি লিখেছেন। তিনি তখন অরুণাচল প্রদেশের রোহং নামক একটি জায়গায় একটি পোস্টে ছিলেন, ব্যাংক ম্যানেজারের। পূজ্যপাদ দাদাকে প্রণাম করাতেই দাদা আমাকে জিজ্ঞাসা করলেন, এখানে গোজাতীয় কোনো প্রাণী পাওয়া যায় কি না। আমি নিবেদন করলাম, স্থানীয় গোমোষের ক্রস ব্রিড এক একরকম উইল্ড কিন্তু মাইল্ড স্বভাবের একটা জন্তু পাওয়া যায়, যার নাম মিথুন। ওই জন্তুকে ইজিলি ডোমেস্টিক করেও নেওয়া যায়। সঙ্গে সঙ্গে শ্রী শ্রী দাদা আমায় আদেশ করলেন, দুটো পুরুষ এবং স্ত্রী মিথুন যেন আমি নিজে নিয়ে এসে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার শ্রীচরণে নিবেদন করি, খুব তাড়াতাড়ি আনতে হবে। তো যাই হোক, তিনি অনেক কষ্ট করে অনেক কষ্টের মাধ্যমে দেওঘরে পৌঁছালেন ওই মিথুন দুটিকে নিয়ে। তো জীবনের সবচেয়ে রোমাঞ্চকর ট্রাক যাত্রা শেষ করে সাত দিন পর ভোর তিনটায় পৌঁছে আমি শ্রী শ্রী দাদার ঘরের সামনে দাঁড়িয়ে থাকলাম, যেন ভোরের প্রার্থনার যাবার পর যাবার জন্য দরজা খুললেই আনন্দ সংবাদ তার শ্রীচরণে নিবেদন করতে পারি। যথাসময়ে শ্রী শ্রী দাদা দরজা খুলে আমায় দেখেই বললেন, দিলীপদা মিথুন এনেছেন? বাবা প্রার্থনার পর নাট মন্দিরে বসলেই নিবেদন করবেন এই বলে। আপনার জন্য দুটো মিথুন এনেছি। ওনার নির্দেশ মতো তাই করলাম। পূজ্যপাদ বরদা আমায় বললেন, কে বলেছে মিথুন আনতে? আমি বললাম, আগে পূজ্যপাদ দাদা বলেছেন। সঙ্গে সঙ্গে উনি মনমোহিনী ধামের সামনে ট্রাকের ওপরে বাঁধা দুটো মিথুনকে দেখতে পেলেন, দেখতে গেলেন। তৎপর স্বর্গীয় পূজনীয় পিন্টুদাকে আমার কাছ থেকে মিথুন সম্বন্ধে যাবতীয় খবরাদি নিতে বললেন ও মিথুন দুটোকে আশ্রমে চিড়িয়াখানায় রাখতে বললেন।
আমরা একদিন থেকেই বাড়িতে ফিরে এলাম ফিরে আসলাম। মাস দুই পর আনন্দবাজার পত্রিকায় দেখলাম সৎসঙ্গ দেওঘর থেকে দুটো গোয়াল মিথুন কলকাতার আলিপুর চিড়িয়াখানায় দান করা হয়েছে। মনটা একটু খারাপ লাগলো ভেবে যে আশ্রমে চিড়িয়াখানার শোভাবর্ধনের জন্য নেওয়া মিথুন কলকাতা পাঠানোর জন্য। জানতাম না যে ওই মিথুন আমার জীবনের রক্ষা কবচ, মাঙ্গলিক যজ্ঞের আহুতি মাত্র। ওই যজ্ঞের সবটুকুই পরিকল্পনা শ্রী শ্রী দাদার। এই প্রসঙ্গেই আসছি এখন। উনিশশো বিরাশি সালে চৌঠা জুলাই তেজু নামক স্থানে অরুণাচল প্রদেশের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার অফিসের কাজ কাজে গেছি। ঝিরঝির বৃষ্টি পড়ছে, পাহাড়ি রাস্তা দিয়ে যেতে হয়। তখন সকাল দশটা। হঠাৎ পড়ে গিয়ে আমার ডান হাতের কনুইয়ের জয়েন্ট গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এমন অবস্থায় চার দিন তেজুর একটা হাসপাতালে ছিলাম। সেরকম কোনো চিকিৎসার ব্যবস্থা নাই। যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছিলাম। এমতো অবস্থায় তেজুর বাইরে যেতেই যেতেও পারছি না, কেননা পাঁচটা নদী এক হয়ে গেছে, এত বৃষ্টি, চারিদিকে জল, হাতি করে নদী পার হচ্ছে, হেলিকপ্টার নামাতে পারছে না, যাদের এমার্জেন্সি তারা হাতিতে পার হচ্ছে। আমিও হাতি করে কোনো রকমে রোয়িং আসলাম। সেখান থেকে আমার পরিবার সাথে করে নিয়ে ডিব্রুগড়ে মেডিকেল কলেজে গেলাম। অপারেশন হলো, চার ঘন্টা লেগেছে। একটা নেইল বসানো হলো। অপারেশন ঠিকমতো হলো না। ডান হাতে কোনো সেন্স নেই, কান থেকে সম্পূর্ণ হাত অবশ, স্ট্রেঞ্জ অবস্থায় স্টিফ হয়ে গেছে। অফিসের কাজ, খাওয়া দাওয়া সবই বাঁ হাতে করতে হয়। ছয় সাত মাস এভাবে কাটলো। ডান হাত অকেজো অবস্থায় সারা জীবন চালাতে হবে, এটা এক অসহনীয় অবস্থা। ঠিক করলাম পূজ্যপাদ দাদার কাছে নিবেদন করব। দেওঘরের পথে রওনা দিলাম। পৌঁছে সন্ধ্যা নাগাদ শ্রী শ্রী দাদার কাছে গেলাম। তিনি ভক্তবৃন্দ পরিবৃত হয়ে ফিলান্থ্রপি সিঁড়ির সংলগ্ন জায়গায় উপবিষ্ট আছেন। আমি তার শ্রীচরণে অকেজো ডান হাতের কথা নিবেদন করতে উনি হাসতে হাসতে বললেন, কলকাতায় গিয়ে অ্যাম্পুটেট করে নিন। ভাবতেই পারি নাই তার কাছে থেকে এমন একটা নির্দেশ পাব। শরীরের একটা ভাইটাল অঙ্গ কেটে ফেলে দিতে হবে। মানসিক যন্ত্রণায় ভেঙে পড়লাম। কত আশা নিয়ে তার কাছে এলাম, চারিদিক অন্ধকার দেখলাম।
চোখের জলে সারা রাত কাটালাম, কিছু খেলাম না। ঠিক করলাম পরদিনই যত তাড়াতাড়ি পারি চলে যাব। অভুক্ত অবস্থায় রাত কাটিয়ে সকালবেলা শেষবারের মতো শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বড়দাকে প্রণাম করে পূজ্যপাদ দাদাকে প্রণাম করতে গেলাম। উনি তখন পূজনীয়া মার কোলে মাথা রেখে কথা বলছিলেন। ভাবলাম দূর থেকে প্রণাম করে বেরিয়ে যাব। শ্রী শ্রী দাদা আমায় দেখে ফেললেন ও বললেন, দিলীপ দা কেমন আছেন? আমি বললাম, আগে ভালো না। জিজ্ঞেস করলেন, কেন? আমি বললাম, বড় আশা করে এসেছিলাম, আপনার দয়ায় আমার অকেজো ডান হাত ভালো হয়ে যাবে। আর কাল সন্ধ্যায় আপনি ওই হাতটা কেটে ফেলার নির্দেশ দিলেন। মন ভেঙে গেছে, এখনই চলে যাচ্ছি শেষবারের মতো। সঙ্গে সঙ্গে পূজ্যপাদ দাদা সটান উঠে বসে পূজনীয়া মাকে বললেন, মা দেখো দিলীপদা কি বলেন। উনি জানেন না অ্যাক্সিডেন্টের দিন ওনার মৃত্যুযোগ ছিল। একজন সৎ ব্রাহ্মণকে উনি দুটো গোদান করেছেন, তাই মৃত্যুযোগ কেটে গেল, নতুন জীবন পেল। হাত একটু ভেঙেছে, ও ঠিক হয়ে যাবে। তাই আমি দিলীপদাকে ঠাট্টা করে হাত কেটে ফেলার কথা বলেছিলাম। ওনার কথাগুলো শুনে চোখে জল রাখতে পারলাম না। কি অত অতলান্তিক ভালোবাসা তাঁর, কি অপার করুণা আমাকে বাঁচিয়ে রাখার জন্য। উনিশশো উনআশি সাল থেকে তার আন্তরিক পরিকল্পনা। তাই আমাকে দিয়ে সৎ ব্রাহ্মণকে অর্থাৎ শ্রী শ্রী বরদাকে গোদান করিয়ে মঙ্গলযজ্ঞ করালেন। বললেন, কাঁদবেন না, আজ থেকে ডান হাতে খাবেন, বাঁ হাতে এক ফোঁটা জলও খেতে পারবেন না। শ্রদ্ধেয় দীনদা সব শুনেছেন এবং আমাকে বললেন, আনন্দবাজারে অত লোকের মাঝে অসুবিধা হবে, আমার বাড়িতে খাবেন। খেতে বসেও খেতে পারছি না, উপবাস থাকতে হলো। যেহেতু ডান হাত অকেজো, দাদা বলেছেন ডান হাতে খেতে। চার দিনের দিন হাতে একটু সাড়া আসলো। ওই দিনই মুখে কয়েকটা দানা দিতে পারলাম। চার দিনের দিনই পূজ্যপাদ দাদা আমাকে জিজ্ঞাসা করলেন, কোন হাত দিয়ে খাচ্ছেন? আমি বললাম, আগে আজ তিন দিন পর ডান হাত দিয়ে একটু মুখে দিতে পেরেছি। পূজ্যপাদ দাদা সুমধুর হাসি দিয়ে বললেন, যান, আপনার ডান হাত ভালো হয়ে গেছে। আমি বলছি, ওই হাত আপনাকে আর কোনো কষ্ট দেবে না, কিন্তু কোনো সুর্গিন সার্জেনকে আর দেখাবেন না নেইলটা বের করার জন্য। কোনো নার্ভ যদি কেটে যায় তাহলে কেউ আপনাকে ভালো করতে পারবে না। ওই হাত দিয়ে এক কুইন্টাল মাল উঠাতে পারবেন, হাত তিন ভাগের দুই ভাগ ফোল্ড করতে পারবেন। পুরুষ মানুষ হাত কাজ করতেই পারলেই হলো। তার আশীর্বাদপুত ওই হাত নেইল থাকা অবস্থায় একদিনের জন্য কষ্ট পায়নি, কষ্ট দেয়নি। জীবনে রেস্টের কাজ কিছুই করিনি। তার অহেতুক ও অপার করুণা আমার ওপর বর্ষিত হলো তার ইচ্ছায়। সব সময়ই সবার ওপর তার ভালোবাসা, অহেতুক করুণা বর্ষিত হচ্ছে। আমরা কতটুকু কি করেছি আর হিসাব না করে তিনি তার সৃষ্টিকে রক্ষা করার জন্য সদা জাগ্রত। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।